আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আবার একটি brand new I D collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারতেছো বন্ধুরা আজকের আইডি কেমন আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে আইডি কালেকশন কীরকম লেভেলের কালেকশন। তো গাইস, অনেকদিন যাবত কিন্তু আমি ইউটিউবে ভিডিও দেই না, তোমরা কিন্তু অনেকে আমাকে মেসেজ করছো এবং কমেন্ট করছো যে ভাই ইউটিউবে ভিডিও আসছে না কেন। তো গাইস, ফাইনালি ইউটিউবে ভিডিও নিয়ে চলে আসলাম এবং এখন থেকে কিন্তু ইনশাল্লাহ রেগুলার ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস, ঠিক আছে? তোমরা গাইস যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস, ঠিক আছে? তো ইনশাল্লাহ এখন থেকে অল টাইম অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো যাই হোক গাইস, আজকে আইডির বিষয় বলি, আজকে আইডি কিন্তু অনেক জোস লেভেলের একটা আইডি গাইস। ফার্স্টে আজকে আইডি প্রোফাইলটা গাইস তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ অস্থির একটা অ্যানিমেশনের সাথে এইটটি ওয়ান লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস চৌত্রিশ হাজার প্লাস, চৌত্রিশ হাজার সাতশো চুরাশিটা কিন্তু লাইক অ্যাভেলেবল রয়েছে, প্রায় পঁয়ত্রিশ হাজার লাইকই বলা চলে। হিরোইকের কিন্তু ফাইভ স্টারে রয়েছে গাইস, ঠিক আছে? আর আজকে এটি লেভেল কিন্তু অনেক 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 হাই লেভেল গাইস, অনেক গেম প্লে করার পরেই কিন্তু এই একাশি লেভেল করা সম্ভব গাইস, ঠিক আছে? আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা দেখতে পারতেছো কি রয়েছে, অ্যাসিশিয়ান ক্রস বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সাথে গাইস দেখতে পাচ্ছ ইনকিউবেটরের টপ বান্ডেলের হেয়ার কিন্তু ইকুইপ করা রয়েছে এবং অ্যাঞ্জেলিক প্যান্ট তো রয়েছে, সাথে রাইডার জ্যাকেট কিন্তু ইকুইপ করা রয়েছে। আর গাইস আজকের আইডির মধ্যে তোমরা কিন্তু চারটা ইভোগান স্কিন ম্যাক্স পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? এই চারটা ইভোগান স্কিন কিন্তু ম্যাক্স করা রয়েছে। আরও কিছু ইভোগান কিন্তু লেভেল ফাইভ সিক্সে করা রয়েছে, অলমোস্ট ফাইভ ইভোগান ম্যাক্স বলা চলে গাইস, ঠিক আছে? গাইস এবার আজকে এটির গান কালেকশনের দিকে যাই। তো গাইস দেখতে পারতেছো এম ফোর এ ওয়ানের কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে? সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ একে ফোরটি সেভেনের কিন্তু সর্বমোট তেরোটি স্কিন রয়েছে, তার মধ্যে ড্রাকো একেটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে এবং এটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো। সাথে ইনকিউবেটরের ইউনিকান একে কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে লেজেন্ডারি একে ছাড়াও কিন্তু নর্মাল একের স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপর গাইস দেখতে পাচ্ছ এম ফোরটির স্কিন কিন্তু সর্বমোট পাঁচটি রয়েছে, তার মধ্যে ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ কিউপিড স্কারটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, স্কারে কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে? লেজেন্ডারি ছাড়াও নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট পাঁচটি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে? লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ ফামাস, ফামাসের কিন্তু সর্বমোট এগারোটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু দুই লেভেলে করা রয়েছে, তোমরা ইজি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে এবং লেজেন্ডারি স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ এক্স এম এইটের কিন্তু সর্বমোট পাঁচটি স্কিন রয়েছে, তার মধ্যে ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপর গাইস দেখতে পাচ্ছ এ নাইন ফোরে কিন্তু সর্বমোট তিনটি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে প্লাজমার স্কিন রয়েছে একটা স্কিন রয়েছে কিন্তু সর্বমোট ছয়টি গাইস, সবগুলাই কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। প্যারাফেলের স্কিন রয়েছে সর্বমোট তিনটি গ্যাস, কিংফিশারের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট পাঁচটি গ্যাস, ঠিক আছে। তারপরে জি থার্টি সিক্সের স্কিন কিন্তু সর্বমোট তিনটি রয়েছে গ্যাস, ঠিক আছে, দুইটা কিন্তু লেজেন্ডারি আর একটা কিন্তু নর্মাল। দেখতে পাচ্ছ এসকেএস এর স্কিন রয়েছে সর্বমোট সাতটি গ্যাস, ঠিক আছে, সবগুলাই কিন্তু বেস্ট বেস্ট স্কিন। ড্রাগন আপের স্কিন রয়েছে কিন্তু গ্যাস সর্বমোট চারটি গ্যাস, ঠিক আছে, চারটি কিন্তু বেস্ট বেস্ট স্কিন রয়েছে। তারপরে উডপিকারের স্কিন রয়েছে সর্বমোট সাতটি গ্যাস, ঠিক আছে। লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এসি এইটিনের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট ছয়টি গ্যাস, ঠিক আছে, সবগুলাই কিন্তু ভালো ভালো স্কিন। এম টু ফোর নাইনের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট তিনটি গ্যাস। এম সিক্সটির স্কিন রয়েছে কিন্তু সর্বমোট সাতটি গ্যাস, ঠিক আছে, তার মধ্যে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। কোরাডো স্কিন রয়েছে একটা, ইউএমপির কিন্তু সর্বমোট চোদ্দোটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গ্যাস, ঠিক আছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে এবং অনেকগুলো লেজেন্ডারি স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গ্যাস। তারপর গ্যাস দেখতে পাচ্ছ এমপি ফাইভ, এমপি ফাইভের কিন্তু সর্বমোট নয়টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, তোমরা ইজি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা খুব অল্প ডায়মন্ড খরচ করে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপর গ্যাস ভিএসএস এর স্কিন রয়েছে একটা, তো গ্যাস এমপি ফোরটির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গ্যাস, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গ্যাস পি নাইনটির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গ্যাস, লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গ্যাস থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট তিনটি গ্যাস, তার মধ্যে ইভোটা কিন্তু দুই লেভেলে করা রয়েছে, সাথে নর্মাল স্কিনও থাকছে। ভেক্টরের স্কিন রয়েছে সর্বমোট পাঁচটি গ্যাস, ঠিক আছে, লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও কিন্তু রয়েছে। তারপরে ম্যাকটেনের স্কিন রয়েছে তিনটা, বিজনের স্কিন রয়েছে দুইটা, এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গ্যাস, তার মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা খুব অল্প ডায়মন্ড খরচ করে। সাথে ইনকিউবেটারের এম টেনের স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে কিন্তু লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। স্পাসের স্কিন রয়েছে সর্বমোট সাতটি গ্যাস, তার মধ্যে কিন্তু সবগুলাই বেস্ট বেস্ট স্কিন। তারপর গ্যাস দেখতে পাচ্ছ এম এইটটি এইটি সেভেনের স্কিন কিন্তু সর্বমোট একটি রয়েছে গ্যাস, একটি কিন্তু লেভেল ফাইভে করা রয়েছে গ্যাস, এটা কিন্তু খুব অল্প ডায়মন্ড খরচ করে তোমরা ম্যাক্স করে নিতে পারবা। তারপর গ্যাস ম্যাক্স সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চারটি গ্যাস, তারপরে আছে চার্জ বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট তিনটা গ্যাস, তারপরে টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ একটা, স্নাইপারের দিকে যাই এডব্লিউএম এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গ্যাস, তার মধ্যে কিন্তু একটা লেজেন্ডারি এডব্লিউএম এর স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে কার নাইনটির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গ্যাস, সবগুলোই কিন্তু বেস্ট স্কিন। তারপরে এম এইট টু বির স্কিন পেয়ে যাচ্ছ দুইটা, এম চব্বিশের স্কিন পেয়ে যাচ্ছ একটা, স্কিন রয়েছে একটা, ডেজার্ট ইগলের স্কিন রয়েছে তিনটা, তারপর জি আঠারো স্কিন রয়েছে দুইটা, এম আঠারো স্কিন রয়েছে দুইটা, এম পাঁচশোর স্কিন রয়েছে তিনটা গাইস। তারপরে প্যানের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট বিশটি গাইস, তারপরে প্রাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট তেরোটি গাইস, তারপরে ব্যাটারি স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট তেইশটি গাইস।
কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, ঠিক আছে, ছয়টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস, ঠিক আছে। তারপরে স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গাইস। তারপরে এফ এফ নাইফের স্কিন পেয়ে যাচ্ছ পাঁচটা গাইস। স্টার স্কিন রয়েছে কিন্তু গাইস একটা, আর গ্রেনেডের স্কিন রয়েছে সর্বমোট বিয়াল্লিশটা গাইস, ঠিক আছে। সবগুলাই কিন্তু লেজেন্ডারি গ্রেনেডের স্কিন এবং গুলালের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট বিশটা গাইস। গুলালগুলাও কিন্তু সবগুলা লেজেন্ডারি গুলালের স্কিন গাইস, ঠিক আছে। সবগুলাই কিন্তু বিভিন্ন ইভেন্টের এবং টপ আপের গুলালের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ওভারঅল আজকে এটির গান কালেকশন কিন্তু গাইস খুবই ভালো, ঠিক আছে। অলমোস্ট ফাইভ ইভো গান ম্যাক্স বলা চলে। আরও কিন্তু অনেকগুলো ইভো গান কিন্তু চার পাঁচ লেভেল করা আছে, ছয় লেভেল করা আছে গাইস। এবার ভল্ট কালেকশনের দিকে যাই। তো গাইস দেখতে পাচ্ছ তিনশো ছাপান্নটা কিন্তু ড্রেস আপ কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। তার মধ্যে কিন্তু অনেকগুলো লেজেন্ডারি ড্রেস আপ কালেকশন রয়েছে, কিন্তু অনেকগুলাই ইলাইট পাসের বান্ডেল এবং অনেকগুলো ইনকিউবেটারের বান্ডেল এবং অনেক ইভেন্টের বান্ডেলও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস তোমরা আজকের মধ্যে তো দেখতে পারতেছো অ্যাসোসিয়েশন ক্রস বান্ডেলটা অ্যাভেলেবল রয়েছে, এটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি। তারপরে গ্যাস তোমরা হোয়াইট শ্যাডো বান্ডেল পেয়ে যাচ্ছ, সাদা ঝুটির বান্ডেল পেয়ে যাচ্ছ, তারপরে ওল্ড ইলাইট পাস পেয়ে যাচ্ছ গ্যাস, র্যাম্পেজের বান্ডেল পেয়ে যাচ্ছ গ্যাস, ঠিক আছে। সাথে কিন্তু আরও কিন্তু অনেক ওল্ড ওল্ড কিন্তু ইলাইট পাসের বান্ডেল এবং ইনকিউবেটারের বান্ডেল রয়েছে গ্যাস, ঠিক আছে। তো গাইস দেখতে পারতেছো আজকে ড্রেস আপ কালেকশনটা কিন্তু অনেক জোস dress up collection, B T S bundle রয়েছে, অনেকগুলা ইলাইট পাসের বান্ডেল, আমরা পুরাতন ইলাইট পাসের বান্ডেল কিন্তু দেখতে পারতেছি। সবগুলা বান্ডেল পরিয়ে পরিয়ে দেখানো কিন্তু সম্ভব না গাইস, ঠিক আছে। তো এভাবে দেখাচ্ছি, তোমরা কালেকশনগুলো একটু যাচাই বাছাই করে বুঝে নাও গাইস, ঠিক আছে। তো এতগুলা বান্ডেল তো আর পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না। তো গাইস ওভারঅল সব দিক থেকে বেস্ট একটা আইডি গাইস হতে চলেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ ইনকিউবেটারে কিন্তু রেড ক্রিমিনাল বান্ডেল কিন্তু টপেরটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে কিন্তু পার্পেল ক্রিমিনাল বান্ডেলটা অ্যাভেলেবল রয়েছে। আর সিজন ফোর এর কিন্তু ইলাইট পাস রয়েছে গাইস, ঠিক আছে। সিজন ফোর এর কিন্তু মাস্ক রয়েছে গাইস। আর এটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল গাইস, ঠিক আছে, রুবি ডেমন বান্ডেল গাইস, ঠিক আছে। মানে এই বান্ডেল ছাড়াও অনেকগুলা বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। অনেকগুলো ইনকিউবেটরের টপ বান্ডেলও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস ইমোট কালেকশনের দিকে যায়, সর্বমোট পঁচাত্তরটি ইমোট কালেকশন রয়েছে এবং বেশিরভাগই কিন্তু ম্যাক্স ইমোট কালেকশনগুলো ইকুইপ করা রয়েছে ফার্স্টের দিকে গাইস, ঠিক আছে। তাছাড়াও অনেক ধরনের লেজেন্ডারি ইমোট কিন্তু আজকে এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর অ্যানিমেশনের দিকে যাই, সর্বমোট চারটি অ্যানিমেশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তাছাড়াও গাইস আজকের মধ্যে ব্যাগের কালেকশন পেয়ে যাচ্ছ বিরানব্বইটা গাইস, ঠিক আছে। লুট বক্সের কালেকশন পেয়ে যাচ্ছ একাশিটা, তারপরে প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ বাহাত্তরটা, ল্যান্ডিং অ্যানিমেশন পেয়ে যাচ্ছ তিনটা গাইস, ঠিক আছে। আর গাইস স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নিরানব্বইটা গাইস, ঠিক আছে। আর গাইস বিভিন্ন ধরনের কারের স্কিন কিন্তু লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তোমরা দেখতে পারতেছো সবগুলাই কিন্তু বেস্ট বেস্ট কালেকশন রয়েছে গাইস, সবগুলাই কিন্তু বেস্ট বেস্ট কারের স্কিনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। এর মধ্যে তোমরা আফতার পেয়ে যাচ্ছ দুইশো তিরাশিটা, আর ব্যানার পেয়ে যাচ্ছ তিনশো অষ্টআশিটা গাইস, ঠিক আছে।
এবং ওভারঅল গাইস সব দিক থেকে বেস্ট কালেকশন বলা চলে গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু অল ক্যারেক্টার কিন্তু আনলক অবস্থায় তোমরা পেয়ে যাচ্ছ, সবগুলা ক্যারেক্টার কিন্তু নেওয়া আছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা ফিমেল কালেকশনও কিন্তু অনেক বেস্ট বেস্ট ফিমেল কালেকশনের বান্ডেল তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। সবগুলা কিন্তু দেখানো সম্ভব নয়, এভাবে পড়িয়ে পড়িয়ে দেখানো সম্ভব না। তো গাইস তোমরা ওভারঅল আইডিটার ওভারভিউ দেখে বুঝে নাও গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও গাইস, ঠিক আছে। আর আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।